নম বানেশ্বরায় নরকার্ণব তারণায় জ্ঞান প্রদায় করুণাময় সাগরায় কর্পূরং যস্য কুণ্ড বাসুকি কণ্ঠভূষণম বাণশক্তি ধরং দেব মকারায় নমো নমো। দেব দেব mahadev মহাযোগী মহেশ্বর শ্মশানেশ্বর নম শিবায় নম। প্রণাম করো। নম চাকুরাদি প্রাপ্তি কামনার্থে নানাবিধ উপদ্রব প্রশমন পূর্বক গ্রহরিষ্ট দোষ শান্তি কামনার্থে শিবাদি পঞ্চদেবতা সহিত শ্রী শ্রী শিবরাত্রি ব্রতানুকল্পে শিব চতুর্দশী পূর্ণতিথৌ পূর্ণলগ্নে স্বস্তায়ন সংকল্প ঋদ্ধিং ভ্রবন্তু ভ্রবন্তু নম দিব্রবন্তু নম পূর্ণাহং নমস্তি নমস্তি নম সংকল্প মহান করিষ্যে। সবাই প্রণাম করো। আবার ধরো। নম বানেশ্বরায় নরকাল নব তারণায় জ্ঞান প্রদায় করুণাময় সাগরায় করপুর কুন্দ বাণশক্তি ধরং দেব মকারায় নমো নমঃ। দেব দেব mahadev মহাযোগী মহেশ্বর মহাপাপ হরং দেব মকারায় নমো নমঃ। এষ পুষ্পাঞ্জলি হরায় মৃত্যুঞ্জয় শ্মশানেশ্বর নম শিবায় নমঃ।
কণ্ঠে
পাতু মহেশ্বরী হৃদয়ং পাতু চাম সর্বত্র। দ্বিতীয়বার ফুল দেওয়ার সুযোগ নেই। ফুল দিয়ে একদম ঠাকুরের মাথায় দেবে, যেখানে সেখানে ফেলবে না, লোকের পায়ে পড়বে। লাস্টে ফুল এসে ঠাকুরের এখানে দেবে।
জোড়া ফুল নিয়ে আসছো।
হয়তো সবাই দিয়েছ। শ্রী বিষ্ণুর নাম অদ্য পূর্ণাহনি বশিষ্ঠ ভারত ভূপ্র দেশে অদ্য ফাল্গুন মাসে কুম্ভ রাসস্থিতে ভাস্করে কৃষ্ণপক্ষে চতুর্দশাং তিথু পিথা বারেভ্য। যে যার গোত্র বলুন, কার কি গোত্র বলুন, গোত্র যে যার বলুন। গোত্রেস্ব শ্রীমানশ্রী, তোমাদের প্রত্যেকের নাম বলো, যে যার নাম বলো, তোমার নাম কি, তোমার নাম কি, সবার নাম বলো। দাসস্য দাসী মত পুত্র পৌত্রাধি বর্গানাং সপরিবার বর্গানাং সর্বেষাং শুভমঙ্গল কামনার্থে মনগতা ভীষ্ট সিদ্ধার্থ কামনার্থে ব্যবসা বাণিজ্য লাভার্থে সুখবৃদ্ধি হওয়ার্থে শত্রুগণ ভয়ার্থে মারি ভয় চৌর ভয় অগ্নি ভয় সর্পভয় বজ্র ভয় নিবারণার্থে বালক বালিকা বিদ্যা বুদ্ধি লাভার্থে অতুল ঐশ্বর্য ধনধান্যাদি প্রাপ্তি কামনার্থে গোবৎসাদি প্রাপ্তি কামনার্থে নানাবিধ উপদ্রব প্রশমন পূর্বক গ্রহরিষ্ট দোষ শান্তি কামনার্থে শিবাদি পঞ্চদেবতা সহিত শ্রী শ্রী শিবরাত্রি ব্রতানুকল্পে শ্রী শ্রী শিবচতুর্দশী পূর্ণতিথু পূর্ণ লগ্নে শ্রী শ্রী শিব শান্তি ব্রবন্তু।
প্রদীপটা ছাপিয়ে নিবি, গায়েও আগুন নেই, আস্তে টান।
নম পূর্ণাহং নম ষষ্ঠী নম ষষ্ঠী নম সংকল্প মহং করিষ্যে। আবার প্রণাম করো।
আবার বলো, নম বানেশ্বরায় নরকার্ণব তারণায় জ্ঞান প্রদায় করুণাময় সাগরায় কর্পূর কুন্দ ধবলেন্দু জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায় চ নম শিবায়। বাহন মহাযোগী মহেশ।
অত লোক পাই না তো ব্যাগে আগে এবার ঠিক আছে দেবে। কারণ আমি পুলিশ যখন ডাকা দিচ্ছি তার মধ্যে পুষ্পাঞ্জলি অত লোক হবে না,
আর জানে ডালা রয়ে যাবে, পুষ্পাঞ্জলি দিলে তাহলে কি করে
পরে হবে
তানে বুঝবে নি, তুমি ওটা বুঝবে নি জানে তা নাকি দাঁড়িয়ে
কথা কম তাতে দেবে না।
তার জন্য পয়সা পয়সা নিয়ে ফল বললে আসতে তারপরে দিবে।
আগে আমি দিয়ে দিই, এরা হয় না।
গোটা
কাটার জায়গা পুলিশ দুটাও দিন।
কেউ লুকিয়ে করে দিবনি কালা তো দিবি
গাউরি
ওটা তো লিখতে আমার না। আরে একটু দেরি করো, আবার করবো। দাঁড়া আছে এগুলো কুড়ি তো দাঁড়া দিছ নাকি? লোকটা যাও, আমাকে ডাকে দেবো, হোক আসলে নিয়ে পয়সা নিয়েছি।
আগে দাও, তারপরে যেটা হয়।
দেবায় নম শিবায় নম শিবায়।
এক সাইডে জায়গা কত উঠি পড়াবার, এক সব ও সাইডটা জায়গা ফাঁকা রাখো, ফাঁকা কত? না না, একটা দাঁড়াও। আর এক সাইড বাইরে লোক বুঝে বাকি ওইটা বাড়ি যাবে। আচ্ছা আচ্ছা,
এ এ তাড়াহুড়া করনি, এদিকে ঢুকাওনি, আবার হচ্ছে
আমি ঘেরে
এ উঠোনি উঠোনি ডাকিল বা ডাকিল বেকার উঠোনি দাঁড়া হইল তো।
এ দাঁড়া ভোগ হবে আবার তখন। এ ওখানটা দাঁড়িয়ে রো, ওখানে দাঁড়িয়ে রো,
বাকি বাকি হচ্ছে তো পারা ডাক কাটুনি আসু ডাক। আচ্ছা, ডাক যাও।
ওই তো বাইরে বাইরে করে
একটু কুশ দাও, কুশ দাও, কাকে দাঁড়ায়, কুশ দাও।
বামন ঠাকুর তাড়াহুড়া করনি, দেখো পরে হবে, কোনো চিন্তা নেই।
সব লোক সুযোগ করে
একটু তাড়াতাড়ি করে চেষ্টা করবো। দেখ কিছু তারে ধরাইবে, সবকিছু করবে।
এবার তোমার শান্তি করে
এ এক্সট্রা কেউ ঢুকে
হাত ঘেরা আছে তো,
ঢুকবে।
ডালা ভোগ ডালা ভোগ
দু প্যাকেট গ্যাস সেটি রাখা আছে আমার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
এ একটু ওয়েট করো, একটু ওয়েট করো।
ঘেরাচ্ছি তো। দাদা কত বালি দাদা
আরে ডালা যে তুমি যে করো না, পিছনে একজন বসে তার ডালা আছে, তাকে একটু পিছনে ডাকি নিও।
হ্যাঁ
একের পর এক যাও। এ ডালা দেওয়ার সময় তো মাইকে ফুটে যাবে।
বস বাম হাত ছাড়বি,
তুই সেটাতে পারবি
তুই
হ্যাঁ
দু জায়গায় তোমাদের ছাড়তে হবে।
আরে হতে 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 তো দিছো।
এটি পুষ্পাঞ্জলি প্যান্ডেল দিচ্ছ মানে এটি একটু সময় দিতে হবে লোককে।
হ্যাঁ খুলে
আমরা কুচটা খুলবো, তুমি তোমার বাবা দিয়ে দিবা, কুচ জ্বালিছি।
এ চোখে লাগজিবে।
আর বাবু আমার কাছে এটা পনাই বাক্স আছে, কিছু হলে দেওয়া যাবে হবে হলো 1 টাকা 2 টাকা 5 টাকা 10 টাকা দিয়ে দেওয়ার করো।
যার হয়েছে তোমার ঝালি বেগা ঢেলে দিছো, সাইড তার বাড়িও
পয়সা খাবে
ওটা দামোদর ওটা
আচ্ছা
এ বাকিয়ে দাও। হ্যাঁ
রতনা
পেন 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 পেন।
5 টাকা দিব। 11 টাকা করে দই খেয়ে যাচ্ছে বামুন, 11 টাকা করে দিতে পারেনি।
আছে আছে, তার বাড়ির
এ আছি জালে কর না,
লোক আছে
দোকান আছে না।
ঢুকিয়ে ঢুকিয়ে
বম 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 ধরো।
বৌদি তাড়াতাড়ি বৌদি তাড়াতাড়ি বোমা হয়নি গা, বোমা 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 একটু কোন জানি
সেটি পঞ্চায়েত, সেটি পঞ্চায়েত।
তুমি তাই বুঝো, দেখো তোমাকে ছাড়ি দেওয়া হবে, কাউকে তাকে কেউ তো বাড়ায়নি, ওরা বাড়িয়ে ছেড়ে দেওয়া হবে।
এ চরণামৃত সেখানটা। এ বাড়াও বাড়াও।
বারে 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 বাবা ঠাকুর দেখো, ও বাবা ঠাকুর তোমার কুচ খুললে তুমি কাজ করো, আর তাড়াতাড়ি ছাড়া চেষ্টা করো।
শান্তি হয়েছে না? সব লোকের সুযোগ দেবে, পুষ্পাঞ্জলি দিচ্ছে নি, ঠাকুর এসেছে, রাখুক, এ করুক।
পয়সা খাইছে,
আচ্ছা ধূপটা ধরছে, ধূপটা ধরছে বাবা ঠাকুর।
পয়সা
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ও করবেন তোমার এই তো হয়েছে তার।
কোনো কিছু এসে কামড়া নাই তো বলছে হয়েছে হয়েছে।
এ মাথা যাবে, মাথা যাবে যাও।
মাথা ধাপি আও কত ধাপি দিবি লোককে মাথাটা কি
দাঁড়া দিলে।
এ পুষ্পাঞ্জলি সেধারে লোক আছে, এ পিছনে এ পঞ্চাবি
পঞ্চাশ মিনিট দিবে কেন?
এ ওটা দিয়ে দিলে হয়ে যাবে।
ও ঢাকার দে, ঢাকা ছোট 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 সব বড় বড় বড়টা পারি দেবো।
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও। হ্যাঁ, 10 টাকা দাও। আরে ঢালোনি ঢালোনি ঢালোনি, ওটা পয়সা দিয়ে যাও।
সেটা দে, বাইরেরটা দে।
হ্যাঁ হ্যাঁ, আরে আরে একে ফুল লাইন, ফুল ফুল দিয়ে যাবো
ও চালো চালো চালো।
ও দাঁড়া, এখন অনেক বাকি।
সন্ধ্যা দোয়া করে না। তিনটা ধরে বাদ বাকি দু প্যাকেট রাখি দেবো। তাহলে আমারও সন্ধ্যা দিবা, তোমাদের দিবে। হ্যাঁ, তুই কথা বল। তিনটা রোল করো আর আমাকে রাখে দাও, আমরা সন্ধ্যা দিবা।
পায়ে
ইয়ে সস্তের পুরো হবে তো না, কি হবে বলছিলাম তো।
ঠাকুর মশাই সেসব।
এই একটু আচ্ছা আচ্ছা, ওভার চালু করে দেবো। কি একেবারে ঠাকুর কাছে শুধু ভুল চলে একদম।
হ্যাঁ ও ঠাকুর মশাই।
আয়ুদাতু মে কালী পুত্রাং দেহি সদাশিবা ধনং দেহি মহামায়া নারসিংহী যশো মম। শিরমে চণ্ডিকা পাতু কণ্ঠে পাতু মহেশ্বরী হৃদয়ং পাতু চামুণ্ডা সর্বত্র।